বারো ঘাট তেরো হাট, এই নিয়ে dainhat, এই প্রবাদ বাক্যটি হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন এই কথাটির প্রকৃত অর্থ কি বা 12 ঘাট 13 হাটের নামই বা কি? না জানা থাকলে চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে জানবো যে dainhat নামকরণের মাহাত্ম্য। 12 ঘাট 13 হাট, এই নিয়ে dainhat, এই প্রবাদ থেকেই বোঝা যায় শুরু থেকে বাণিজ্য নগরী হিসাবে নাম ছিল এই তল্লাটের। মুঘল বাংলার নবাবের হাত ঘুরে বর্ধমানের রাজাদের অধীনে আসে এই জনপদ। নানা সৌধ মন্দিরের শোভা বাড়ে শহরের। কাঁসা পিতলের ব্যবসার ভর করে লক্ষ্মী অচলা রয়ে যান, কিন্তু বিধি বাম। যে সময় বর্গি হামলায় তছনছ হয়ে যায় এই শহর। ইতিহাস বলে ভাস্কর পণ্ডিতের সৈন্যরা সৌধ ভেঙে সম্পদ নষ্ট করে ছিনিয়ে নেয় এই জনপদের গৌরব। থমকে পড়া শুরু সেই থেকেই। যমজ শহর katwa এগিয়ে এলেও কি জনসংখ্যা, কি পুরো পরিষেবা dainhat পৌরসভা রয়ে গিয়েছে নামেই। আবুল ফজলের আইন আকবরী গ্রন্থে যে ইন্দ্রানী পরগনার উল্লেখ পাওয়া যায় তা গড়ে উঠেছিল এই দাঁইহাটকে ঘিরেই। ইতিহাস বলে মুঘল আমলেও সমৃদ্ধ এই অঞ্চল থেকে মোটা অঙ্কের রাজস্ব যেত। পরে মুর্শিদ কুলি খাঁয়ের আমলে দাঁইহাটের হাত বদল হয়। বাংলার নবাব দায়িত্ব নেন এই জনপদের। ভাগীরথীকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য অবশ্য চলছিলই। আরও পরে নবাব সুজাউদ্দিনের সময়ে পাটুলির জমিদার রামভদ্র চৌধুরীকে দায়িত্ব দেন নবাব। 1728 সালে বর্ধমানের রাজা চিত্রসেনের অধিকারে আসে dainhat. 1740-এ মারা যান বর্ধমানের মহারাজা মহাতাব কীর্তিচাঁদ। তিনি দাঁইহাটে ভাগীরথীর তীরে একটি গঙ্গাবাস তৈরি করেন। লোকে বলতো রাজবাড়ি। বাড়িটি নাই, কিন্তু তার স্মৃতি হিসাবে ওই জায়গাটি রাজবাড়ির মোড় হিসাবে আজও পরিচিত। সেখান থেকে কিছু দূরে মহারাজ কীর্তিচাঁদের স্মৃতিসৌধ নির্মাণ করেন তার উত্তরসূরিরা, যা বর্তমানে সমাজবাড়ি নামে খ্যাত। কীর্তিচাঁদ দাঁইহাটে অনেকগুলি শিব মন্দিরও নির্মাণ করেছিলেন। আর এক রাজা তিলকচাঁদ দাঁইহাটের কিশোর কিশোরী মন্দির প্রতিষ্ঠা করেন। রাজাদের হাত ধরে কাঁসা পিতল শিল্প, ভাগীরথীকে ঘিরে নদী বাণিজ্য উন্নতি ঘটতে থাকে। তারই মধ্যে 1742 সালের 15ই এপ্রিল ভাস্কর পণ্ডিতের নেতৃত্বাধীন বর্গী সেনারা বর্ধমানে হামলা চালায়। বর্ধমান শহর ধ্বংস করে রাজাদের গঙ্গাবাসের দখল নেওয়ার জন্য দাঁইহাটে আসে তারা। গঙ্গাবাসের দখল নেওয়ার পরেও বর্গী হামলা চলতেই থাকে। এছাড়াও নবদ্বীপ থেকে সন্ন্যাস নিতে katwa যাওয়ার পথে শ্রী চৈতন্য দাঁইহাটের পথ দিয়েই হেঁটেছিলেন বলে কথিত রয়েছে। এক কথায় কয়েকশো বছরের খণ্ড বিখণ্ড ইতিহাস নিয়ে এগিয়ে চলেছে স্থানীয় যুবক অশেষ কয়াল। দীর্ঘদিন ধরে গবেষণা করছেন এ শহর নিয়ে। তিনি বলেন, katwa শহরের চেয়ে গরিমায় এগিয়েছিল dainhat. এটা বললেও অতিশয়োক্তি হবে না যে জেলাতেও নদী বন্দর বলে বিশেষ পরিচিতি লাভ করেছিল এই শহর। কাঁসা পিতলের পাশাপাশি প্রস্তর শিল্পেরও নাম ছিল দাঁইহাটের। জানা যায় এখনকার প্রস্তর শিল্প নবীন ভাস্কর দক্ষিণেশ্বরের কালী মূর্তি তৈরি করেছিলেন। সেই সময় কলকাতাতেও পাথরের নানা জিনিসের ব্যবসা করতেন এই তল্লাটের শিল্পীরা। বেহালার পরে বাগটিকরা মন্দিরের টেরাকোটার কাজ। শিল্পী ও বাণিজ্য কেন্দ্র হওয়াতেই 1869 সালে 1 এপ্রিল dainhat পুরসভা গঠন হয়। ওই দিনই মাত্র 7 কিলোমিটার দূরের কাটোয়া শহরকেও পুরসভার মর্যাদা দেওয়া হয়। এই দুই শহরের জন্ম একদিনে, অথচ বর্তমানে কাটোয়ার তুলনায় ক্রমশই পিছিয়ে পড়েছে dainhat। পুরো পরিষেবা থেকে আধুনিক জীবনের সুযোগ সুবিধা সবেতেই dainhat যেন এক যুগ পিছিয়ে। অথচ এমনটা যে হওয়ার কথা ছিল না তা বলেছেন অনেকেই। পুরসভা গঠনের সময় কাটোয়া ও দাঁইহাটের জনসংখ্যা প্রায় একই ছিল। dainhat পুরসভা সূত্রে জানা গিয়েছে মাত্র 2 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই শহর তৈরি হয়। কয়েক বছর পরে এলাকা বেড়ে 4 বর্গ কিলোমিটার। বর্তমানে dainhat পুরসভা এলাকা 10.36 বর্গ কিলোমিটার। পুরসভা সূত্রে জানা যাচ্ছে 1951 সালে এই শহরের জনসংখ্যা ছিল 16,122 জন। তারপরে 2 দশক জনসংখ্যা বাড়লেও হঠাৎই উল্টো গতি দেখা যায়। 2001 সালে পৌঁছেও এই শহরের জনসংখ্যা দাঁড়ায় 22,593 জনে। আরও 10 বছর লোক সংখ্যা বাড়ে মাত্র 1797 জন। dainhat উচ্চ বিদ্যালয়ের শিক্ষক স্বপন কুমার ঠাকুর বললেন, কাটোয়া ও dainhat যমজ শহর। জন্মলগ্নে দুই শহরের জনসংখ্যা পিঠোপিঠি ছিল, কিন্তু সময় যত এগিয়েছে ততই পিছিয়ে পড়েছে dainhat। জনসংখ্যাও কমতির দিকে। দাঁইহাটের 14টি ওয়ার্ডের মধ্যে 4টি ওয়ার্ডের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। আরও 2টি ওয়ার্ডের একাংশ বাসিন্দাও কৃষিকাজের সঙ্গে যুক্ত। পুরসভা সূত্রে খবর, দাঁইহাটের 40% এলাকায় এখনো চাষযোগ্য জমি রয়েছে। ভাগীরথীর তীরেও ওই জমিতে সবজি ও পাট চাষও হয়। শহরের 40% বাড়িও মাটি কিংবা খলপাত তৈরি। কয়েক বছর আগে বাম আমলের পুরমন্ত্রী অশোক ভট্টাচার্য dainhat পুরভবনের সামনে একটি সভার প্রকাশ্যেই বলেছিলেন, দাঁইহাটকে শহর বলে ভাবতে অবাক লাগছে। STKK road হওয়ার গুরুত্ব কমেছে শহরের ভেতরের কালনা কাটোয়া রাস্তার। কিন্তু দাঁইহাটে এরকম অবস্থা কেন হলো? স্থানীয় বাসিন্দাদের ব্যাখ্যা, বাম সরকার এবঙ্গে আসার পরে কাটোয়াকে পুনর্গঠনের কাজে হাত লাগায়। ফলে আশেপাশের জেলায় বহু মানুষও কাটোয়ায় এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। আর সেখানে দাঁইহাটের ভেতর থেকে পুরনো কালনা কাটোয়া রোডের গুরুত্ব কমিয়ে দেওয়া হয়। dainhat থেকে 2 কিলোমিটার দূর দিয়ে STKK road তৈরি করা হয়। ফলে গ্রামীণ এলাকার বাসিন্দাদের দাঁইহাটে ঢোকার প্রবণতা কমতে থাকে। সুদিন হারিয়ে যায় কাঁসা পিতলের ব্যবসারও। বেশিরভাগ ব্যবসায়ীরাই dainhat ছেড়ে নদিয়া, মাটিয়ারি কিংবা কলকাতায় সিমলা অঞ্চলে চলে যান। দাঁইহাটের পুরপ্রধান সন্তোষ দাসও বলেন, মানুষের বসবাসের জন্য যেসব পরিষেবা থাকা দরকার তা কোনো আমলেই গড়ে ওঠেনি। বাসিন্দাদের অভিযোগ, গণপরিবহন ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য কিছুই সেভাবে গড়ে ওঠার এই শহরের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছেন তারা। জনসংখ্যাও বাড়েনি সে কারণেই। তবে যে শহরে দুপুর গড়ালেই দোকানপাটের ঝাঁপ নেমে যায়, সেই dainhat জেগে ওঠে একমাত্র রাস উৎসবে। চলুন তাহলে এবার 12 ঘাট 13 হাটের নাম জেনে নেওয়া যাক। 12 ঘাট প্রথমত বারোদুয়ারি ঘাট, দ্বিতীয়ত কদমতলা ঘাট, তৃতীয়ত কালুর ঘাট, চতুর্থত শরৎপালের ঘাট, পঞ্চমত বক্সিগঞ্জের ঘাট, ষষ্ঠত গণেশ সাহার ঘাট, সপ্তমত শিবের ঘাট, অষ্টমত দেওয়ানগঞ্জের ঘাট, নবমতম কান্তবাবুর ঘাট, দশম ঘনহারি ঘাট, একাদশতম ইন্দ্রসবরী ঘাট, দ্বাদশতম শঙ্কেশ্বরী ঘাট। এবং 13টি হাটের নাম হল প্রথমত dainhat, দ্বিতীয়ত বীরহাট, তৃতীয়ত আকাইহাট, চতুর্থত বিকিহাট, পঞ্চমত পাতাইহাট, ষষ্ঠত মণ্ডলহাট, সপ্তমত খাড়হাট, অষ্টমত ঘোষহাট, নবমতম পানুহাট, দশম আতুহাট, একাদশতম নরদপুর হাট, দ্বাদশতম কৃষ্ণতুরপুর হাট, ত্রয়োদশ গঞ্জখুশিদপুর হাট। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে শেয়ার করে বাকিদেরও দাঁইহাটের ইতিহাস সম্পর্কে জানার সুযোগ করে দিন। এবং এই ধরনের আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।